আপনি কি বাংলাদেশকে এখনও সেই গরিব, দরিদ্র, সমস্যাপূর্ণ দেশ হিসেবে কল্পনা করেন? তাহলে আজ আপনার চোখ খুলে যাবে, কারণ এই দেশ কি সত্যিই বাংলাদেশ? চলুন ঘুরে দেখা যাক এমন কিছু বাস্তবতা যা বিশ্বাস করাও কঠিন। এক সময় বলা হতো বাংলাদেশে বড় কিছু করা সম্ভব না, কিন্তু এখন নিজের টাকায় হয়েছে পদ্মা সেতু, যা এক ইঞ্জিনিয়ারিং বিস্ময়। পদ্মা সেতু নিজের অর্থায়নে তৈরি এক স্থাপনা, এক গর্বের নাম। বাংলাদেশ নিজেই প্রমাণ করেছে আন্তর্জাতিক সাহায্য ছাড়াও উন্নয়ন সম্ভব। এক সময় ঢাকাকে বলা হতো যানজটের শহর, এখন সে ঢাকা চলেছে আকাশপথে মেট্রো রেলের মাধ্যমে। যানজট কমাতে চালু হয়েছে বিআরটি, বাস র্যাপিড ট্রানজিট, স্টপেজে ই টিকিট, মোবাইল পেমেন্ট প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে রাজধানী। বাংলাদেশে দুই হাজার প্লাস IT company কাজ করছে। ফ্রিল্যান্সিংয়ে বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয়। চট্টগ্রাম, যশোর, সিলেটে তৈরি হচ্ছে ডিজিটাল হাব। তরুণ প্রজন্ম শুধু চাকরি খুঁজছে না, তারা এখন উদ্যোক্তা। দুই হাজার আঠারো সালে মহাকাশে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু ওয়ান উৎক্ষেপণ হয়। এটি টেলিযোগাযোগ, ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সামরিক নজরদারিতে কাজ করছে। মহাকাশে এখন বাংলাদেশের পতাকা উঠছে, এটা কি আপনি কল্পনা করেছিলেন? বাংলাদেশে এখন গ্রামে বসেও মেয়ে শিক্ষার্থীরা অনলাইনে ক্লাস করে। ফ্রি ইন্টারনেট জোন, অনলাইন শিক্ষা, ডিজিটাল লাইব্রেরি, আর নারীরা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা, এমনকি সামরিক অফিসার। দেশের পঞ্চাশ শতাংশ শক্তি আজ কাজে লাগছে। অনেকেই জানেন না বাংলাদেশ এখনো নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্টে হাত দিয়েছে। রাশিয়ার সহযোগিতায় নির্মাণাধীন রূপপুর কেন্দ্র হয়ে উঠবে দেশের বিদ্যুৎ নিরাপত্তার চালিকা শক্তি। এটি হবে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক প্লান্ট। বিশ্ব এখন বাংলাদেশকে চিনছে নতুন করে। জাতিসংঘে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ, শান্তিরক্ষী মিশনে অন্যতম প্রধান দেশ। ক্রীড়াক্ষেত্রে নারী ফুটবল দল চ্যাম্পিয়ন, অলিম্পিকে পদক জয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। মোবাইল গেম, অ্যানিমেশন, ডিজিটাল কন্টেন্টে বাংলাদেশের পরিচিতি বাড়ছে বিশ্বজুড়ে। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ সি বিচ বাংলাদেশে? কক্সবাজার, সাজেক, জাফলং, সেন্ট মার্টিন সৌন্দর্যের এক একটি রত্ন। নতুন করে সাজানো হচ্ছে পর্যটন হাবগুলো। বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। সাজেক পাহাড়, কক্সবাজারের বালি, সেন্ট মার্টিনের নীল জল, বাংলাদেশ যেন এক বিস্ময়পুরী। এখন চলছে ইকো ট্যুরিজম, বন্য প্রাণী সংরক্ষণ, গ্রামীণ হোমস্টে সংস্কৃতি। বিশ্ব পর্যটন ম্যাপে জায়গা করে নিচ্ছে এই দেশ। বাংলাদেশ এখন হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার লুকানো রত্ন।
স্বাস্থ্যসেবায় এসেছে digital medical record, online doctor consultation, universal health কাভারেজের দিকে এগিয়ে চলেছে বাংলাদেশ। করোনা মোকাবেলায় বাংলাদেশের সাফল্য সারা বিশ্বে প্রশংসিত। দেশের প্রত্যন্ত এলাকায় কমিউনিটি ক্লিনিক দিচ্ছে সহজ চিকিৎসা। এই দেশের মানুষ প্রতিভাবান, সাহসী আর অদম্য। আমরা যদি এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করি, তবে ভবিষ্যতে বাংলাদেশ হবে আরও গর্বিত, আরও বিস্ময়কর। এখন প্রশ্ন, আপনি কি এখনও পুরনো বাংলাদেশেই আছেন, নাকি নতুন বাংলাদেশকে গর্বের সঙ্গে দেখছেন? কমেন্টে জানান আপনি বাংলাদেশকে কোন চোখে দেখেন। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, কারণ এমন আরও ভিডিও আসছে যা বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি।